আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। আজকের ক্লাসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে তোমাদের প্রথম তোমরা যে বই পেয়েছো দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে, তোমরা যারা সপ্তম শ্রেণীতে পড়বে, তোমরা বাংলা প্রথম পত্র বই পেয়েছো তো, এবং তোমাদের বাংলা প্রথম পত্র যে বইটা আছে সেই বইয়ের নাম হচ্ছে সপ্তবর্ণা। তো আজকে আমরা এই বই তোমাদের যে সপ্তবর্ণা বইটা আছে এই বই পরিচিতির একটা ক্লাস নিব এবং আজকে আমরা দেখবো যে তোমাদের বইয়ের মধ্যে কি কি গল্প আছে, কি কি কবিতা আছে এবং প্রথম গল্প যেটা আছে অর্থাৎ কাবুলিওয়ালা, এই যে কাবুলিওয়ালা গল্পটা আছে এই গল্পের কিছু পাঠ পরিচিতি সম্পর্কে এবং হচ্ছে শব্দার্থ টিকা সম্পর্কে আলোচনা করব। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ক্লাসটি শুরু করা যাক। তো প্রথমে যদি আমরা দেখি যে তোমাদের এইটা হচ্ছে তোমাদের সপ্তম শ্রেণীর বই সপ্তবর্ণা, এবং তোমাদের বইয়ের পরে সুন্দরভাবে এখানে লিখে দেওয়া হয়েছে যে এটা হচ্ছে দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষের জন্য পরিমার্জিত একটা বই, অর্থাৎ যারা তোমরা দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষ বর্তমান বছরে সপ্তম শ্রেণীতে আছো তোমাদের জন্য কিন্তু এই বইটা। তো এরপর যদি আরো একটা আমরা নিচের দিকে স্ক্রল করি তাহলে দেখতে পাবে এই বই বিষয়ে অনেক কিছু লেখা হয়েছে। তো এটা হচ্ছে তোমাদের সূচিপত্র, যেটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। তো সূচিপত্রে আমরা যদি প্রথমত গদ্যাংশ বিষয়ে আলোচনা করি তাহলে দেখো গদ্যাংশের মধ্যে কি কি আছে একটু ভালো করে খেয়াল করো। প্রথমে আছে হচ্ছে এখানে আছে হচ্ছে কাবুলিওয়ালা, এটা এক নম্বর, যেটা লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। তারপর আছে হচ্ছে লখার একুশে, ঠিক আছে, লখার একুশে লিখেছেন আহ আবু বকর সিদ্দিক। তারপর মরু ভাস্কর লিখেছেন হাবিবুল্লাহ বাহার। শব্দ থেকে কবিতা এটা লিখেছেন হচ্ছে হুমায়ুন আজাদ। তো এই চারটা সম্ভবত তোমাদের হচ্ছে অর্ধবার্ষিক পরীক্ষায় থাকবে। তো প্রথম চারটা নিয়ে আমরা আলোচনা করলাম। তো এরপর আমরা চলে যাবো কবিতা অংশে। কবিতা অংশে আছে হচ্ছে দেখো, কবিতা অংশে আছে হচ্ছে নতুন দেশ, নতুন দেশ লিখেছেন হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। এরপর আছে কুলি মজুর লিখেছেন কাজী নজরুল ইসলাম। এরপর আছে আমার বাড়ি লিখেছেন জসিমউদ্দিন। এরপর হচ্ছে শ্রাবণে, এটা লিখেছেন হচ্ছে সুকুমার রায়। তো সম্ভবত তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষায় বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠানে এই চারটা কবিতা অংশ থাকবে। তার মানে গদ্যাংশ এবং কবিতা অংশের মধ্যে গদ্যাংশ থেকে চারটা থাকবে, কবিতা অংশ থেকে চারটা থাকবে। এই টোটাল আটটা তোমাদেরকে পড়তে হবে হচ্ছে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার জন্য। তো আজকে আমরা তোমাদের একদম প্রথম যে পার্টটা আছে অর্থাৎ কাবুলিওয়ালা লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর, আহ তিনার লেখা এই গল্পটা বিষয়ে একটু কথাবার্তা আমরা আলোচনা করব। তো আমরা যদি বইয়ের ভেতরে একদম প্রবেশ করি তাহলে দেখো এই যে এখানে সুন্দরভাবে লেখা হয়েছে কাবুলিওয়ালা লিখেছেন কে, রবীন্দ্রনাথ ঠাকুর। এবং রবীন্দ্রনাথ ঠাকুরের এটা অত্যন্ত সুন্দর একটা ছোট গল্প তোমরা বলতে পারো, যেখানে একটা কাবুলিওয়ালার গল্প বোঝানো হয়েছে এবং একটা পাঁচ বছরের ছোট মেয়ে মিনির একটা কথা মানে গল্পের গল্পের সাথে তিনি উল্লেখ করেছেন। তো এটা যদি তোমরা ভালো করে পড়ো তাহলে তোমরা বুঝতে পারবে এই গল্পের আসলে মেইন ভাবটা কি। প্রথম কথা হচ্ছে তোমাদের এই গল্পটা খুব ভালোভাবে পড়ে নিতে হবে এবং তোমরা যদি গল্পটা না পড়ো তাহলে কিন্তু গল্পের মেইন থিমটা তোমরা বুঝতে পারবে না। তো এখানে আমি সর্ব সর্বপ্রথম তোমাদের এই গল্পের একটা ভাব দেওয়ার জন্য আমরা পাঠ পরিচিতিতে চলে যাব। পাঠ পরিচিতি যেটা আছে সেই পাঠ পরিচিতি আমরা যদি পড়ে দেখি তাহলে গল্পের মূল ভাব সম্পর্কে আমরা কিছুটা জানতে পারবো। তো দেখো পাঠ পরিচিতি কি, ভিন্ন সংস্কৃতিতে বেড়ে উঠলেও মানুষের সুখ দুঃখ আনন্দ ভালোবাসা অনুভূতি অনেকাংশেই এক। কাবুলিওয়ালা গল্পে রবীন্দ্রনাথ ঠাকুর আফগানিস্তানের মরু পর্বতের রুক্ষ প্রকৃতিতে গড়ে ওঠা একজন পিতা এবং একজন বাঙালি পিতার ভেতরে স্নেহপ্রবণ মনের ঐক্য সম্পর্কে ধারণা দিয়েছেন। তাহলে দেখো এই গল্পের যে মূল উদ্দেশ্যটা ছিল, রবীন্দ্রনাথ ঠাকুর যে মূল উদ্দেশ্যটা তিনি দেখাতে চেয়েছেন সেটা হচ্ছে আফগানিস্তানের মরু পর্বতের রুক্ষ প্রকৃতিতে গড়ে ওঠা একজন পিতা এবং একজন বাঙালি পিতার ভেতরে স্নেহপ্রবল মনের ঐক্য সম্পর্কে কিন্তু তারা ধারণা দিয়েছেন। এটা কিন্তু এই গল্পের মূল পার্সপেক্টিভ, মানে মূল যে থিমটা আছে সেইটা। তো দেশকালের সীমারেখা পিতৃহৃদয়ের স্বাভাবিক প্রবণতার কোনো প্রভাব বিস্তার করে না। যে দেশের যে সময়ের বা যে সংস্কৃতিরই মানুষ হোক না কেন, পিতা সবসময় তার সন্তানকে একই রকম ভালোবাসেন। সন্তানের মঙ্গল চিন্তা সব পিতারই কিন্তু সহজাত আকাঙ্ক্ষা। এখন বলো যে সব পিতারাই কিন্তু তার সন্তানকে সাধারণতভাবে ভালোবেসে থাকে। সো পিতারা যেহেতু সন্তানকে ভালোবাসে, সো দেশকালের সীমারেখা পিতৃহৃদয়ের স্বাভাবিক প্রবণতার কোনো প্রভাব বিস্তার করে না। অর্থাৎ যেই দেশের যেই পিতাই হোক সেই পিতা কিন্তু তার সন্তানকে ভালোবেসে থাকবে। তো যে দেশে যে সময় যে সংস্কৃতির মানুষই হোক না কেন, পিতা সবসময় তার সন্তানকে একই রকম ভাবে ভালোবেসে থাকেন। তো এই বিষয়টা এখানে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর সন্তানের মঙ্গল চিন্তা সব পিতারই সহজাত আকাঙ্ক্ষা। কাবুলিওয়ালা গল্পে রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বের সকল পিতার পিতৃত্বের সার্বজনীন চিরন্তন রূপকে কিন্তু তিনি উন্মোচন করেছেন। সো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, ঠিক আছে? তো আমরা এটার থেকে হচ্ছে মূল যে গল্পের যে মূল থিমটা আছে সেটা কিন্তু সম্পর্কে আমরা ধারণা পেলাম যে পিতা এবং সন্তানের মধ্যে ভালোবাসার একটা কাহিনী কিন্তু তিনি রবীন্দ্রনাথ ঠাকুর তুলে ধরেছেন। এবং এটা কিন্তু শুধুমাত্র আমাদের দেশে না অথবা বাংলাদেশে না, এটা কিন্তু আফগানিস্তানের মতো একটা মরু দেশের সংস্কৃতি থেকেও কিন্তু তিনি বলেছেন। অর্থাৎ বাংলাদেশের প্রেক্ষাপট থেকে এবং আফগানিস্তানের প্রেক্ষাপট থেকে কিন্তু তিনি এই পিতৃত্বের যে ভালোবাসা তার সন্তানদের প্রতি, এই বিষয়টা কিন্তু তিনি তিনি উল্লেখ করেছেন। সো এই বিষয়টাই হচ্ছে পাঠ পরিচিতিতে আমরা সুন্দরভাবে বুঝতে পারি। তো এরপর আমরা যদি লেখক পরিচিতি সম্পর্কে একটু জানি, লেখক পরিচিতি বলতে এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখক পরিচিতি বোঝাচ্ছে। লেখক পরিচিতি থেকে দেখো সব বিষয় পড়তে হয় না, এখানে গুরুত্বপূর্ণ কয়েকটা বিষয় তোমাদেরকে পড়তে হবে। সর্বপ্রথম দেখো প্রথমে লেখা আছে এশীয়দের মধ্যে এশীয়দের মধ্যে যিনি প্রথম নোবেল পুরস্কার পেয়ে বিশ্বসভায় বাংলা ভাষা ও সাহিত্যের মর্যাদার আসনে প্রতিষ্ঠিত করেছেন তিনি হলেন কবি রবীন্দ্রনাথ ঠাকুর। অর্থাৎ এশিয়া মহাদেশের মধ্যে বাংলা সাহিত্যের সর্বপ্রথম নোবেল পুরস্কার পেয়েছেন আমাদের বাঙালি কবি রবীন্দ্রনাথ ঠাকুর। অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুরের মাধ্যমে কিন্তু বাংলা সাহিত্যের সর্বপ্রথম নোবেল পুরস্কারটা যায়। এবং তিনি জন্মগ্রহণ করেছেন কত সালে এটা তোমাদের মনে রাখতে হবে, আঠারোশো একষট্টি সালে তিনি জন্মগ্রহণ করেছেন সাতই মে, পঁচিশে বৈশাখ বারোশো আটষট্টি। রবীন্দ্রনাথের জন্মসাল কিন্তু বাংলাতেও আসে এবং হচ্ছে বাংলাতেও আসে এবং ইংরেজিতেও আসে। এই জন্য তোমাদেরকে বাংলা ইংরেজি সাল উভয় মনে রাখতে হবে। যদি ইংরেজিতে প্রশ্ন করে তাহলে তোমরা এখানে বলবে যে আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দের সাতই মে, এবং যদি বাংলাতে বলে তাহলে তোমরা বলবে পঁচিশে বৈশাখ বারোশো আটষট্টি। এবং তিনি দেখো কি করেছেন, তিনি সতেরো বছর বয়সে তিনি বিলেতে ব্যারিস্টারি পড়তে গিয়েছিলেন, ঠিক আছে? মাত্র সতেরো বছর বয়সে তিনি বিদেশে গিয়েছিলেন ব্যারিস্টারি পড়তে, কিন্তু পড়া শেষ হতে না হতেই তিনি দেশে ফিরে আসেন। স্বশিক্ষা ও সাধনার এক অবদানে তিনি বাংলা ভাষা ও সাহিত্যকে এত সমৃদ্ধ করেছেন যার আহ কোনো তুলনাই নেই। কাব্য, ছোট গল্প, উপন্যাস, নাটক, প্রবন্ধ, সঙ্গীত সাহিত্যের সকল শাখা তার আশ্চর্য অবদানে সমৃদ্ধ হয়েছে। ব্যাকরণ, ভাষাতত্ত্ব, ছন্দ এবং চিত্রকলাতেও তিনি অসামান্য অবদান রেখেছেন। তারপর দেখো অনন্য অনন্য সাধারণ তার প্রতিভা। তিনি একাধারে সাহিত্যিক, চিন্তাবিদ, শিক্ষাবিদ, সুরকার, গীতিকার, নাট্যকার, নাট্য প্রযোজক এবং অভিনেতা ছিলেন। এরপর শান্তিনিকেতন এবং বিশ্বভারতীর মতো বড় বড় প্রতিষ্ঠান গড়ে তিনি শিক্ষায় নতুন ধারা সৃষ্টি করেছেন। বাংলাদেশের জাতীয় সঙ্গীতের রচয়িতা কিন্তু তিনি এবং রবীন্দ্রনাথের লেখা গ্রন্থের সংখ্যা অনেক। এখানে যদি আমরা আরো তার বিষয়ে জানতে চাই তাহলে তিনি ছোটদের জন্য বিভিন্ন টাইপের কি লিখেছেন, ছোটদের জন্য তার লেখা বিভিন্ন টাইপের রচনা সংকলিত হয়েছে কৈশোরক নামক এক ধরনের সংকলনে। উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দের সাতই আগস্ট এটা হচ্ছে তার ইংলিশে হচ্ছে মৃত্যুর সাল, এবং বাইশে শ্রাবণ তেরোশো আটচল্লিশ বঙ্গাব্দ এটা হচ্ছে বাংলায় তার মৃত্যু সাল। কলকাতায় তিনি মৃত্যুবরণ করেন। এই মহান কবি কিন্তু কলকাতায় মৃত্যুবরণ করেছিলেন উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দের সাতই আগস্ট বাইশে শ্রাবণ তেরোশো আটচল্লিশ বঙ্গাব্দে। সো এই কবির জন্ম মৃত্যুটা খুবই গুরুত্বপূর্ণ, এটা তোমাদের সারা জীবনই কিন্তু কাজে লাগবে।
যেহেতু ইনি হচ্ছেন আমাদের বিশ্বকবি, খুবই গুরুত্বপূর্ণ একজন ব্যক্তিত্ব রবীন্দ্রনাথ ঠাকুর। সো তার জন্ম এবং মৃত্যুর সাল তোমাদেরকে ভালোভাবে মুখস্থ করতে হবে। সো এখান থেকে এগুলোই পড়তে পারো। এরপর তোমরা হচ্ছে যদি গল্পটা ভালোভাবে সলভ করতে পারো, এখান থেকে তোমরা প্রশ্নের অ্যান্সার করবে। তোমাদের গত সিক্সে যেরকম প্রশ্ন ছিল, তোমাদের নৈর্ব্যক্তিক প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন, বর্ণনামূলক প্রশ্ন, সৃজনশীল প্রশ্ন, এই টাইপের প্রশ্নগুলো সাধারণতভাবে পরীক্ষায় আসে। এবং বাংলা প্রথম পত্রে আমি যদি বলি তাহলে তোমাদের বর্ণনামূলক প্রশ্ন, সৃজনশীল প্রশ্ন এবং এমসিকিউ প্রশ্ন অর্থাৎ নৈর্ব্যক্তিক প্রশ্ন, এই টাইপের প্রশ্নগুলো কিন্তু আসবে। সো এখান থেকে এই কথাই তোমাদেরকে বলার ছিল। আসলে এই টাইপের বই পরিচিতির ক্লাস আমি এর আগেও নিয়েছিলাম, তোমরা যখন ক্লাস সিক্সে ছিলে অনেকেই আমাদের ওই ক্লাসটা দেখেছো। তো আমি ক্লাস সেভেনের তোমাদের নতুন একটা বই পেয়েছো, তো আমি ভাবলাম যে তোমাদের এই বই পরিচিতি একটু করে দিই, বইয়ের সাথে পরিচিত করে দিই, তো তোমাদের বইয়ের কি কি অংশ আছে। সো আজকের ক্লাসটি আমরা এই পর্যন্ত রাখছি, দেখা হবে পরবর্তী নতুন কোনো ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, ধন্যবাদ সবাইকে।